আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝখানে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ফ্রেন্ড আলিফের বার্থডে, তাই আমরা সবাই মিলে চলে আসলাম আহার রেস্টুরেন্টে। এখানে তার বার্থডে কেকটা কাটবো। তো আপনারা আপনাদের মতামতটা জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হলো। Thank you so much. আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।
A few inches later.
আলিফ, তোর আজকে জন্মদিন, কেউ কইছে তোরে ট্রিট দিতি?
না। তোরা কেউ জোর করছে?
না। তোর কেউ গাইতে না ভয় দেখাইছে?
না। তোরা কেউ বাড়ি দেওয়ার ভয় দেখাইছে?
তোরে কি কে তোরে কি কেউ কইছে কাটা চামচ দা মারবো?
না।
তাহলে তুই কি ইচ্ছা করে ট্রিট দিতেছস?
হ্যাঁ। বল।
খুশিতে ট্রিট দিতেছস? আই কই রাখ।
নিজের খুশিতে, নিজের টাকায়।
নিজের সজ্ঞানে, মানে কেউ তারা জোর করতেছে না।
নিজের টাকায়। সজ্ঞানে। না।
ঠিক আছে।
বুঝিস
কেউ জোর করে না, বুঝিস কিন্তু।
আলিফ বন্ধু, কিপটামি কইরা লাভ নাই, বুঝছস? টাকা পয়সা মানুষ নিয়ে কবরে যেতে পারে না। হ্যাঁ, আজকে তোর জন্মদিন উপলক্ষে আমরা কেক আনছি। আমরা বেশি না, চারজন বন্ধু আছি, স্কুল লাইফের বন্ধু। হ্যাঁ, তো বন্ধু এত টাকা ধরে রেখে লাভ নাই, এখন আমাদেরকে তুই ট্রিট দে। দিবি? টাকা নিয়ে এরকম কিপটামি করতেছিস কেন বল?
One eternity later.
দিবি না মারমু।
মাইরা দে।
দিবি দিবি
Two hours later.
ভাই, আজকে আর বার্থডে, আর বার্থডে উপলক্ষে কি আমরা কিছু ট্রিট বানা না?
নাকি একটা জি, অবভিয়াসলি পাও না।
তো অবভিয়াসলি বানা হলে ওর পকেটে ও ভাগ করলো আমাদেরকে সাড়ে তিনশো টাকা।
যে আমার পিৎজা দাম আসছে চারশো টাকা।
এখন এখন মতামত কি তোমার?
কিছুই না।
কিপটামি আর করিস না, বিকাশ আছে, বিকাশে পেমেন্ট করার এখানে ওয়ে আছে।
হ্যাঁ, জি, অবভিয়াসলি আছে।
ভাই ভাই বিকাশে পেমেন্ট হয়ে আছে না?
হ্যাঁ, বিকাশে মাইরা দে।
আরে তোমার মতামত কি?
বিকাশে।
ওকে।
এইদিকে
A few moments later.
এক কাপল ভাইয়া তোমার বার্থডে গিফট দিছে, নাও।
Thank you জানা, thank you জানা।
Thank you জানো। আচ্ছা দিদি, আপু thank you.